Dear viewers, Assalamu alaikum. Welcome to our channel English Persona. আজকের topic H S C right form of verbs. সবচেয়ে সহজ নিয়ম এবং শর্টকাট রুলসের মাধ্যমে আমরা ভার্বের প্রশ্নের সমাধানগুলো করব। চলুন দেখি ভার্বের সেই শর্টকাট রুলসগুলো। Rules number one, verb plus ing কোথায় কোথায় বসবে? পয়েন্ট ওয়ান, প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস ইং হবে, যেমন he is capable of doing the work. এখানে প্রিপোজিশন অবের পরে ভার্বের ইং ফর্ম বসেছে, অর্থাৎ ডুইং হয়েছে। Point two, with a view to, look forward to, get used to, be used to, be devoted to, mind, can not help, while এদের পরে ভার্বের ইং ফর্ম বসে। Example, he reads with a view to passing in the exam. এখানে উইথ আ ভিউ টু এই বিশেষ ফ্রেজের পরে ভার্বের ইং ফর্ম অর্থাৎ পাসিং বসেছে। পয়েন্ট থ্রি, বাক্যের একদম শুরুতে গ্যাপ বা সিম্পল সেন্টেন্সে দুইটা ভার্ব থাকলে শেষের ভার্বটি ইং ফর্ম হবে। তবে খেয়াল রাখতে হবে উদ্দেশ্য যেন না বোঝায়, উদ্দেশ্য বোঝালে কিন্তু টু প্লাস ভার্ব হবে। Example, working hard you can pass in the exam. এখানে ওয়ার্ক বাক্যটা শুরু হয়েছে ভার্ব দিয়ে, আর এখানে উদ্দেশ্য না বোঝানোর কারণে ভার্ব প্লাস ইং ফর্ম বসেছে। Rules number two, V one ভার্বের বেস ফর্ম কোথায় হবে? পয়েন্ট ওয়ান, টু এর পরে ভার্বের বেস ফর্ম বা ভি ওয়ান বসে। Example, he did hard work to prosper in life. এখানে টু এর পরে ভার্বের বেস ফর্ম প্রসপার বসেছে। মোডাল ভার্বের পরে ভি ওয়ান বসে। Example, we must respect our teachers. এখানে মাস্টের পরে ভার্বের বেস ফর্ম রেসপেক্ট বসেছে। পয়েন্ট থ্রি, সিম্পল সেন্টেন্সে দুইটা ভার্ব থাকলে এবং যে ভার্বটি দ্বারা উদ্দেশ্য বোঝাবে তার পূর্বে টু প্লাস ভি ওয়ান বা ভার্বের বেস ফর্ম পড়বে। Example, they decided to go on a study tour. এখানে টু এর পরে ভার্বের base form V one go বসেছে। প্রেজেন্ট টেন্স ইন্ডিকেটরস যেমন sometimes, always, usually, often, occasionally এবং প্লুরাল সাবজেক্ট থাকলে ভি ওয়ান বসে। যেমন we often go out for a walk. এখানে অফেন এবং we plural ফর্মের সাবজেক্ট হওয়াতে ভি ওয়ান গো বসেছে। রুলস নাম্বার থ্রি, ভার্বের এস ইএস ফর্ম বসবে যেখানে প্রেজেন্ট টেন্স ইন্ডিকেটর এবং থার্ড পারসন সিঙ্গুলারের পরে ভার্বের এস ইএস বসে। এখানে example, he sometimes comes here. এখানে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার এবং প্রেজেন্ট টেন্স ইন্ডিকেটর রয়েছে ভার্বের সাথে, এই জন্য এস ইএস যুক্ত হয়ে কামস হয়েছে। Rules number four, V two যেখানে বসবে Past tense indicators যেমন once, one day, yesterday, last, ago, in nineteen seventy one, it is high time. এরপরে পাস্ট ফর্ম বসে, যেমন I saw him yesterday. ইয়েস্টারডের জন্য এখানে পাস্ট ফর্ম স বসেছে। Rules number five, am is are verb plus I N G. Now, gradually, day by day থাকলে am is are plus verb plus ing হবে, যেমন Bangladesh is developing day by day. Rules number six, ভার্বের থ্রি যেখানে বসবে, to be, must be, should be, can be, have, has, had, get, become, রিমেইনের পরে ভার্বের থ্রি হবে। এক্সাম্পল, they became frustrated. এখানে বিকেমের পরবর্তী ভার্বটি ফ্রাস্ট্রেট ভার্বের থ্রি হয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছে। পয়েন্ট নাম্বার টু, প্রিপোজিশনের পূর্বে গ্যাপ থাকলে সাধারণত ভি থ্রি, তবে প্যাসিভ ভয়েস বোঝালে am is are plus V three হতে পারে। যেমন it is a letter written in English. এখানে প্রিপোজিশনের পূর্বে ভার্ব রাইটটা রিটেন হয়ে গিয়েছে, অর্থাৎ ভার্বের থ্রি হয়েছে। Point three, present perfect tense indicator হিসেবে অলরেডি বা রিসেন্টলি থাকলে হ্যাভ বা হ্যাজ প্লাস ভি থ্রি হবে। যেমন এখানে অলরেডি বাক্যের মাঝখানে থাকার কারণে সাবজেক্ট হি এর পরে হ্যাজ বসেছে এবং ভার্বের থ্রি হিসেবে ডান বসেছে। রুলস নাম্বার থ্রি, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা আসে এবং এটা থ্রি স্টার হিসেবে দেওয়া হলো। এক্ষেত্রে মনে রাখতে হবে সাবজেক্টটি যদি অমানুষ বা জড় পদার্থ হয়ে থাকে তাহলে am is are plus V three হবে। যেমন football is played all over the world. এখানে সাবজেক্ট ফুটবল, সে নিজে খেলতে পারে না, এই জন্য এটা passive. Point number rules number eight, V V I note, W H word that বা অবের পূর্বে, অর্থাৎ সাবজেক্টটি বড় হলে এই মাঝখানে যদি ডাব্লিউএইচ ওয়ার্ড বা that of থাকে, এর পূর্ববর্তী অংশটি সাবজেক্ট হবে। সিঙ্গুলার নাউন থাকলে পূর্বে তাহলে ভার্বটি সিঙ্গুলার হয় এবং প্লুরাল নাউন থাকলে ভার্বটি হয় প্লুরাল। যেমন example, the colour of her eyes is black, তার চোখের রং কালো। এখানে সাবজেক্টটি বড় হওয়াতে অবের পূর্বে কালার হওয়াতে ভার্বটা সিঙ্গুলার is বসেছে। অ্যান্ড বাট অরের আগেও এবং পরে সমজাতীয় ভার্ব বসে, যেমন I want to work and prosper in life. এখানে অ্যান্ডের পূর্বে টু প্লাস ভার্ব আছে, কিন্তু অ্যান্ডের পরে বসেছে প্রসপার। এখানে টুটা উহ্য রাখা হয়েছে এবং প্রসপারটা ভি ওয়ান ওয়ার্ক অনুযায়ী হয়েছে। Not plus verb থাকলে নটের পূর্বে টেন্স অনুসারে সাধারণত do, does, did হয়, যেমন people do not eat same food all over the world. এবার আমরা একটি board question H S C Dhaka board দুই হাজার তেইশ সালে প্রশ্নটি সলভ করব। প্যাসেজটি হচ্ছে student life is the best time for prepare our self for future. এখানে আমরা এ নাম্বার গ্যাপে দেখতে পাচ্ছি প্রিপোজিশন ফর আছে, আর ফরের পরে ভার্বের সাথে ইং ফর্ম বসবে। Second B number, it is it is dash call the seed time of life. এখানে এইটি আমরা ইট সাবজেক্টটি এখানে স্টুডেন্ট লাইফকে বোঝাচ্ছে, যেটা নিষ্ক্রিয় সাবজেক্ট, সেক্ষেত্রে এটা প্যাসিভ ভয়েস এবং এটা ভার্বের থ্রি হিসেবে কল্ড হবে।
পরবর্তী sentence, so during this period of life student mustn't waste time. এখানে সি নাম্বারে মাজেন্ট একটি মোডাল ভার্ব, আর আমরা জানি মোডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে, সেক্ষেত্রে এখানে ওয়েস্টই বসবে। পরবর্তী sentence, the main pursuit of the students dash be study. এখানে সাবজেক্টটি বড় হয়েছে, আর বড় হওয়ার মধ্যে প্রিপোজিশন অব এর পূর্বের সাবজেক্টটা মেইন সাবজেক্ট হিসেবে গণ্য হবে। সাবজেক্টটি সিঙ্গুলার হওয়াতে এবং বি ভার্ব হিসেবে এখানে ইজ বসবে। পরবর্তী সেন্টেন্সে they should prepare themselves for the life lie ahead. এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটি সিম্পল সেন্টেন্স, দুটি ভার্ব বসাতে দ্বিতীয় ভার্বটির সাথে এখানে আইএনজি যুক্ত হবে, অর্থাৎ লাইং হবে। পরবর্তী sentence, they should also participate in co curricular activities. এখানে দ্বিতীয় সেন্টেন্সে সরি পরবর্তী সেন্টেন্সে শুড রয়েছে, আর আমরা জানি মোডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম হিসেবে ভি ওয়ান বসে, এখানে পার্টিসিপেট হবে। Next sentence, by dash read newspaper they will know what. এখানে আমরা জি নাম্বারকে দেখতে পাচ্ছি যে প্রিপোজিশন বাই রয়েছে, আর প্রিপোজিশনের পরে আমরা জানি ভার্বের ইং ফর্ম বসে, সেক্ষেত্রে আনসারটি হবে রিডিং। এই বাক্যের মধ্যে আছে what dash happen in the world. আমরা নর্মালি মনে রাখবো যে হ্যাপেন শব্দটি প্রায় সময় কন্টিনিউয়াস ফর্মে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এটি হবে what is happening in the world. আমরা চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। When the country face with a natural calamity. এখানে শূন্যস্থানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কান্ট্রি এবং এরপরে শূন্যস্থানের পরে উইথ একটা প্রিপোজিশন রয়েছে, আর আমরা জানি নর্মালি প্রিপোজিশনের পূর্বে ভি থ্রি বা প্যাসিভ ভয়েস হয়ে থাকে, এটি প্যাসিভ ভয়েস হওয়াতে is face বসেছে। I number গ্যাপে they should come forward, এখানে আমরা দেখতে পাচ্ছি যে শুড একটা মোডাল ভার্ব, এরপরে ভার্বের বেস ফর্ম হবে, অর্থাৎ they should come forward with a view to. এটা একটা রুলসে পড়ে গিয়েছে উইথ আ ভিউ টু এর নিয়মে, সেক্ষেত্রে উইথ আ ভিউ টু এর পরে এখানে আইএনজি হওয়ার কথা, অর্থাৎ এটা রিমুভ থেকে রিমুভিং হবে, removing the sufferings of the affected people. পরবর্তী sentence, even in normal times they engage themselves in acts of social services. এখানে যে দে নাম্বার এল নাম্বারটাতে এখানে এঙ্গেজ হবে, কারণ এটা প্রেজেন্ট টেন্সের কনসেপ্ট আছে। পরবর্তী sentence, the students can not do well in the examination without work hard. M number গ্যাপের পূর্বে উইদাউট একটি প্রিপোজিশন, সেক্ষেত্রে এখানে ভার্বের সাথে ইং যুক্ত হবে, অর্থাৎ আনসারটি হবে working hard. It is a pity that many students are trying to dash succeed in the shortest and easiest way. এখানে এন নাম্বার এর পূর্বে টু একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশন টু এর সাথে ভার্বের বেস ফর্ম বসবে। এখানে উত্তরটা হবে সাকসিড। এটাই ছিল ঢাকা বোর্ড এইচএসসি দু হাজার তেইশ সালের প্রশ্নের সমাধান। তোমরা এখন মিলিয়ে নাও যে আমাদের যে রুলস ছিল সেখান থেকে আমরা এখানে কয়টি মিলাতে পেরেছি। আশা করি তোমরা রুলসগুলো ফলো করলে পরীক্ষায় তোমরা অনেক ভালো করতে পারবে। এবং যদি কেউ কোনো সমস্যা ফেস করে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর কারো যদি পিডিএফ ফাইল প্রয়োজন হয়, আমাকে মেসেজ দিলেই হবে। Thank you very much.